দপ্তরি হইলে অর্ধেক সাধারণ পুরের মালিক হওয়া যায় কিরে বাবা তুমি কি চাকরি করবা আমি তো কবর গোর খত কবর খুলবো কেন কবর খুললে আমি তো অর্ধেক সাধারণ পুরের মালিক হবো আজকের বিএনপি কোথায় দাঁড়িয়ে আছে শুনবেন দেখেন বিএনপি কোথায় দাঁড়িয়ে আছেন যে জিয়াউরহমান সাহেব বলছে ভারতের আগ্রাসী ভূমিকার জন্য ভারতের রাষ্ট্রীয় কোন টুলস বাংলাদেশে থাকতে পারবে না আজকে সেই বিএনপির এক নেতা বলে আমরা তো ভারতীয় শুনেছেন বলছে আমরা ভারতীয় পরে আপনাদেরকে বিএনপির কি অবস্থা এই মুহূর্তে বিএনপির কি অবস্থা এই মুহূর্তে আট থেকে দশজন বিএনপির সর্বোচ্চ নেতা আছে যারা পুরা দর্তাকে জিব্বি করে রেখেছে এই আট থেকে দশজন নেতা বিএনপি কে খোকলা করে দিচ্ছে এই আট থেকে দরজন নেতা হাততে ঢুকিয়েছে এই আট থেকে দশজন নেতা বিএনপি এক করে বিএনপি কে দল হিসাবে একটা বিধবা মহিলায় রূপান্তরিত করেছে এখানে অগ্রণী ভূমিকা কে পালন করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা আব্বাস আবদুল্লা মিন্টু আমির খসরু মাহমুদ চৌধুরী ইকবাল হোসেন টুকু আমি এদের নামও আমার নিতে ইচ্ছা করে না বটতলা উকিল কি রুমিন্না না সুমিন ফারহানা সে এবং সামাও আমি কারো নামের মধ্যে বাদ দিছি কিনা হয়তো নামগুলো আবার এরা। কেদে আমি কয়েকদিন আগে আপনাদের হানি ট্র্যাপ মানি ট্র্যাপ নিয়ে কথা বলছিলাম এদের সবার মানসিকতা বর্তমানে এই যে কোনো মূল্যে আমাদেরকে একটা জিনিস প্রমাণ করতে হবে কোন জিনিস আমরা তো ভারতীয় হবে আমরা তো ভারতীয় আমাদের কেটাব যে কোনো মূল্যে প্রমাণ করতে হবে আমরা তো ভারতীয় আমরা তো ভারতীয় আবার কয়েকদিন আগে মির্জা আব্বাস আমাকে যখন গালি দিচ্ছে তখন সে কথা ইনসিস্ট করতেছে আওয়ামী লীগ কেউ ভালোবাসতে হবে অর্থাৎ আমরা যারা বাংলাদেশের রিফর্ম চাই বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই সংবিধানের পরিবর্তন করতে চাই আওয়ামী লীগ কে নিষিদ্ধ করতে চাই তারা বলে এরা কি চায় না একবার বলে নাই বিএনপি কে ভালোবাসে না এই কথাটা তুই বলতো তাইলে দপ্তরের পুরা সুকে বলতাম তুই বোধহয় কিছুটা ঠিক আছিস কিন্তু তাদের খাওয়া এই আওয়ামী লীগ আর বিএনপি রে ভালোবাসে না শুনছে ওরা আসলে চাচ্ছে কি ওরা বিএনপিকে কিংবা আওয়ামী লীগকে অন্য কাউকে ওরা ভালোবাসে না ও এখন করলে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে কারণ গত সতেরো বছর না 91 সাল থেকে আজ অবধি যত অপশাসন দুর্নীতি চুরি ঘুম কোড় চন্নপতি যা কিছু হয়েছে তার बेनिफिटে আছে দপরে বলে পুরা সাধনপুর নাকি ওপাপে মিট যা পাস দপরে চাকরি কইরা আর কবর খুইদা আর পুরি বেচা কেউ যদি পুরা সাধনপুরের মালিক হয় আচ্ছা কই কি আর 2 চাই যোগ শেখাইছে আমার তো মনে হয় না الطريقه শিখাইছে যদি পুরি এই স্কুলে ডক্টরে হয় আর পুরি মেজজা আর কবর খুঁইদা যদি অর্ধেক সাধনপুরের মালিক হয় তাহলে লোকজন ইন্ডাস্ট্রি খুলে কেন তাহলে লোকজন স্কুলে গিয়া লেখাপড়া করে কেন রে পয়সা তাহলে লোকজন জল বৃষ্টি হয় কেন অত বড় ডেভেলপার কেন হয় তাহলে তো সবাই স্কুলের দপ্তরই হইতো কেউ যদি জিজ্ঞাসা করতো বাবাজি তুমি কি হবা কয় আমি তো দপ্তরই হইতে চাই কেন দপ্তরই হবা দপ্তরই হইলে অর্ধেক সাধারণপুরের মালিক হওয়া যায় কে বাবা তুমি কি চাকরি করবা আমি তো কবর গোর খতো খব কবর খুলব কেন কবর খুললে আমি তো অর্ধেক সাধারণপুরের মালিক হব কেউ যদি বলে বাবা তুমি কি হবা আমি পুরি বিক্রি করব কেন পুরি বিক্রি করবা আমি অর্ধেক সাধারণপুরের মালিক হব দর্শক বৃন্দ দপ্তরী হওয়ার দোষের কিছু না আমি দপ্তরিদেরকেও ভালোবাসি গোড় যারা খুঁজে কবর যারা খুঁড়ে তাদেরকেও আমি ভালোবাসি পুরী যারা বিক্রি করে তাদেরকেও আমি ভালোবাসি কিন্তু মির্জা আব্বাসের মতো এই খানকির পোলারা এই সুয়ারের বাচ্চারা এই বেতনারা না ঘরকা না ঘাটকা এরা না ঘরে না বাইরে সো দর্শক বৃন্দ

দেখল লইয়া পকেটে ঢুকায় আর হিন্দিতে গান গায় ওর মতো এই ওর মতো লোক পিস্তল পকেটে লয় আর কয় মুজে মারো আমার তো মনে হয় ওকে ওর ইনভাইট করতেছে মোর গোয়া মারো এই রাজনৈতিক কথা বলে এবং তাদের কথাবার্তা নমুনা শুনেন এবং বাস খায় এই বাসটা শুনেন কি বলে না আমি এটা যাওয়ার আগে আমি বলতে চাই মির্জা উনি যখন বিএনপির রাজনৈতিক মিটিং যায় ও নাকি তো আমার তোরে জিজ্ঞাসা করে এই নিয় আন্দোলন ঠিকমতো করেন না এই নিয়মে শতকা হিজরত মত কাম করেন তখন সে কি করে জানেন বিএনপি নেতা কর্মীদের ধমক দায় উনি দেখেন কিভাবে ধমক দেন মির্জা ফখরুল কারণ সে ভারতের सुपारी খাইছে ওনার ফ্যামিলিরা দ্বৈত নাগরিক ভারতের নাগরিক ও বউ ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক উনি নিজে ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক দেখেন এ الصوره বাচ্চা বিএনপির নেতা কর্মীদের গালি দেওয়ার সুযোগ পাইলে মুহূর্ত থেকে দেখা করতে গেলে সে নেতা কর্মীদের গালি দেয় শুনেন সে কি বলে এই জানো কি শুনছেন ভারতের এবং বাংলাদেশের নাগরিক মির্জা ফখরুল সে নেতাকর্মীদের সামনে গেলে মর্দাঙ্গি দেখছেন সে সব জানে কিন্তু যখন বিপ্লবের সময় আন্দোলনের সময় মঞ্চে উঠে তখন লোকজনের দিকে পুলিশ দেখে সামনে লোক দেখা বলে এখন কি বলবো উনি সব জানে কিন্তু তখন বলে এবার কি বল তার আচরণ দেখছেন নিজের কর্মীদের সাথে এই হচ্ছে তার আচরণ কর্মীরা কেউ তার সাথে যায় না তার পাশে তারা কথা বলতে পারে না এবং এই বলদের বাচ্চা বলো প্রায় বলে সে সংস্কার আগে চায় এই জন্য সে লোকজনের সাথে

তারা কি রক্ত দিয়েছে নির্বাচনের জন্য আমি বুঝি আপনাদের কাছে বলতে চাই নির্বাচন আমরা অবশ্যই করব নির্বাচন অবশ্যই লাগবে তবে সংস্কার চালা নির্বাচন করে যে জাতির কোন লাভ এই রক্ত সাথে বিশ্বাস শিশু কিশোর যুবক শ্রমজীবী কর্মজীবী পেশাজীবী পুরুষ মহিলা যারা রক্ত দিয়েছে যারা জীবন দিয়েছে যারা আছে যাদের চোখ জীবনে আর কোনদিন তাদের জয়লাভ করেন সেই বাংলাদেশ না তারা আহত শত শত মিヨタ শত শত শিশু বগ হয়ে গেছে অনেকে অনেকের পরিবারে এই শিশু শতদের পালন করা বাদ হচ্ছে আমি ভাত নিয়ে বসে আছি আমার সন্তান তোরা মির্জা ফকরুল মুখে হাতিয়া বসে আছে মির্জা ফকরুল খুঁজে পাইতেছ না এখন একটা কথা মির্জা ফকরুল না দলের পালস বুঝে দলের নেতাকর্মীদের পালস বুঝে না জনগণের পালস বুঝে এই পালস বোঝার ক্ষমতা তার নাই এখন মির্জা ফখরুল এবং মির্জা আব্বাসের জন্য কিছু লোকজন আছে তারা তাদেরকে সমর্থন করে কি সমর্থন করে তাদের কথা শুনবেন এক বলদের বাচ্চার কথা শুনে বিএনপির এক বলদের বাচ্চা দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস কে বলতে চাই আপনি নোবেল বিজয়ী শুনছেন এই গোবর খোর এই গোমূত্র খোর রে বলে নোভেল বিজয়ী ইনুসে গালি দিকে